বুধবার কলকাতার বাংলাদেশ এম্বাসিতে পালিত হল ভাষা দিবস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা বাংলাদেশ এম্বাসির উপ হাই কমিশনার ইন্দালি ইলিয়াস। ভাষা শহীদদের স্মৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর জাতিসংঘ একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। তারপর থেকে প্রত্যেক বছরই এই দিনটি মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
উনিশশো নিরানব্বই সালে যখন ইউনেস্কো কর্তৃক এটি স্বীকৃত হয়, বাংলা স্বীকৃত, আজকের দিনটি স্বীকৃত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, আপনারা নিশ্চয়ই জানেন যে সে দিনটি স্বীকৃতিটা আদায়ের জন্য বাংলাদেশ কতটা কাজ করেছে। ইউনেস্কোতে আমাদের প্যারিসে আমাদের যে বাংলাদেশ দূতাবাস রয়েছে তারা সর্বাত্মক চেষ্টার ফলে এটি সম্ভব হয়েছিল, বাংলাদেশ সরকারের সর্বাত্মক চেষ্টার ফলে। আপনার যে প্রশ্নটি যে এতে কতটা এগিয়েছে এর ফলে, আমি বলবো যে অন্তত বাংলাদেশ এটি ব্যাপকভাবে এটি এগোতে পেরেছে। বর্তমান সরকার বাংলাদেশে যেটি রয়েছে তারা অসম্ভব বাংলা ভাষাকে এবং সব ধরনের ভাষাকে রক্ষার জন্য এবং এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার সবই করছেন। বাংলাদেশে আমরা একটা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছি, আমরা যেটাকে সংক্ষেপে ইমলি বলে থাকি, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট। সেটি বাংলাদেশের অত্যন্ত ব্যস্ত এবং অ্যাক্টিভ একটা একটা প্রতিষ্ঠান। এর মাধ্যমে আমরা ভাষা চর্চা করছি এবং শুধু বাংলা ভাষা নিয়ে না, সব ধরনের মাতৃভাষা যেগুলো আছে সেগুলোকে যাতে রক্ষা করা যায় সেজন্য আমরা যা যা করা দরকার বাংলাদেশ সরকার সব কিছুই করছে। এবং শুধু সরকার বলে না, জনগণের মধ্যে আমরা এটা ব্যাপারে বিপুল উৎসাহ লক্ষ্য করি। বাংলাদেশে যেমন সরকারি পরিভাষা হিসেবে কিন্তু বাংলা পুরোপুরি এখন দাপ্তরিক ভাষা আমাদের পুরোপুরি, নিম্ন আদালতের ভাষা অবশ্যই বাংলা পুরোপুরি, এবং উচ্চ আদালতেও বাংলা ভাষা নিয়ে যথেষ্ট কাজ হচ্ছে। উচ্চ আদালতে মহামান্য মান্যবর বিচারপতি যারা রয়েছেন তারা এর মধ্যে বেশ কিছু যুগান্তকারী রায় দিয়েছেন যেগুলো পুরোপুরি বাংলায়। আমরা বাংলায় রায় দেওয়া বলে আমরা অন্য কোনো ভাষাকে এখানে ছোট করছি না একেবারেই। আমরা ইংরেজিকে পুরোপুরি স্বীকৃতি দিই আন্তর্জাতিক একটি ভাষা হিসেবে, যেখানে আমরা যে বাংলায় রায়গুলো দিই সেগুলো যাতে ইংরেজিতে ট্রান্সলেশন হয় সেটাও আমরা নিশ্চিত করি। কিন্তু একই সঙ্গে আমরা এটা আমরা নিশ্চিত করতে চাই যে বাংলা যাতে তার যে মর্যাদাটা প্রাপ্য সেটি যাতে পায়।
শান্তিনিকেতনে যথাযথ মর্যাদায় পালন করা হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিশ্বভারতীর ইন্টারন্যাশনাল গেস্ট হাউসের সামনে থেকে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গান দিয়ে শুরু হলো প্রভাত ফেরি এবং বিশ্বভারতীর বাংলাদেশ ভবনে অস্থায়ী শহীদ মঞ্চ তৈরি করে সেখানে পুষ্পার্ঘ্য এবং রবীন্দ্রসঙ্গীত গানের মধ্য দিয়ে ভাষা দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন দুই দেশের অর্থাৎ বাংলাদেশ এবং ভারতবর্ষের ছাত্রছাত্রীরা। পাশাপাশি বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় মল্লিক এবং অধ্যাপকেরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমি না ওই ওপার এপারটাকে স্বীকার করব না বলেই অনুষ্ঠান চলাকালীনই বলেছিলাম এটা বাংলা ভাষার মাতৃভাষার দিন। আমি প্রথমেই চারটি শব্দ বলেছিলাম যে আজকে শ্রদ্ধার দিন, আজকে স্মরণের দিন, আজকে প্রত্যয়ের দিন আর প্রতিজ্ঞার দিন। আমি ভেবেছিলাম যোগ করব কিন্তু করতে পারিনি। আজকে স্তব্ধতার দিনও স্তব্ধ হয়ে ভাবতে হবে যে একটি মাতৃভাষার স্বীকৃতির দাবিতে কতকগুলি তরুণের রক্ত ঝরতে হয়, মৃত্যুবরণ করতে হয়, তবে সেই মাতৃভাষা রাষ্ট্রভাষার স্বীকৃতি পেয়েছিল। ইউনেস্কো বা জাতিসংঘকে মাতৃভাষা দিবস হিসেবে যে স্বীকৃতি দিয়েছে তার পেছনে অনেক অনেক অবদান আছে, যাদের আছে তাদের আমি সশ্রদ্ধ চিত্তে নমস্কার করি, প্রণাম জানাই। এপার ওপারের ওই ওই বাধাটাই ঘুচে যায় আজকের দিনে।
প্রতি বছরের মতো এবারও বিশ্বভারতী আয়োজন করেছে। সকল বিদেশি ছাত্রছাত্রী এবং বিশ্বভারতীর সকল ছাত্রছাত্রী, অধ্যাপক সকলে আমরা মিলিত হয়েছি ভাষা শহীদদের স্মরণে।